আগে পড়ে গেছে গা।
প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পারবেন ইন্ডিয়ান লেমন সোডা কিভাবে তৈরি করা হয়। এখানে লেমন সোডার প্রতি গ্লাস হচ্ছে 20 টাকা, আর লেমন সোডা ওয়ান শট প্রতি গ্লাস হচ্ছে 50 টাকা।
50 টাকা।
সেই শটটা কিভাবে তৈরি করে এবং কিভাবে এটা কাস্টমারের হাতে তুলে দেয় সেই দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাবো এবং কিভাবে এই জিনিসটা করা হয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
এই আলাইকুম সালাম। এই মেশিনটা কোত্থেকে আনলেন?
ইন্ডিয়া থেকে ইনপুট করে আনা হয়েছে।
কত টাকার মতো পড়েছে খরচ?
মেশিন গাড়ি সহ 2.5 লাখ টাকা খরচ হয়েছে।
তা আপনি কোন কোন বাজারে বিক্রি করেন?
আমি মনোহরদীর ভিতরে যে কোনো মেলা বাণিজ্য আমার পাইবেন, অনুষ্ঠান।
এখন কি করতেছেন?
এখন সোডা তৈরি করতেছি।
আচ্ছা, এইভাবে দিচ্ছেন ওই যে মেশিনের ভিতর, তারপরে এখান থেকে আসবে গ্যাস আসবে না, গ্যাসের দেওয়া যায় ইয়ে রয়েছে। এটা কিসের গ্যাস এটা?
এটা 7 এফ এর গ্যাস, 7 এফ এর যে গ্যাসগুলা পরে ওই গ্যাসগুলা।
আচ্ছা ঠিক আছে, আপনারা তৈরি করেন, একটা দর্শকদের দেখান একটু। হ্যাঁ, যে এইভাবে দেখতেছেন এখন এটা ইয়ে করা হচ্ছে, চাবি আটকাচ্ছে উনি।
এই যে মেশিনটা চাবি আটকাইলাম,
তারপর হ্যাঁ, এটা কি করেছেন এখন ঘুরাচ্ছেন না?
ঘুরাইলে গ্যাসটা হইব,
আচ্ছা ঠিক আছে, আপনারা দেখতেছেন এটা লিক আছে কিনা দেখে নেন। এভাবে ঘুরাতে হয়, ঘুরানোর ফলে শুধুতে এখানে গ্যাস ঢুকে গ্যাস তৈরি হয় আর কি এর ভিতরে।
গ্যাসটা তৈরি হয়।
দেখতেছেন, আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি সেই দৃশ্য। আর এখানে রয়েছে লেমন, বিভিন্ন কালার এবং বিভিন্ন flavour, fruit flavour, কয়েক ধরনের ফ্লেভার রয়েছে,
Flavour, food flavour, food gas 16টার মতন আছে, এনে 6-7টা আছে আপাতত।
16টার মতো ফ্লেভার রয়েছে, বিভিন্ন ফ্লেভার। সবচেয়ে বেশি চলে হচ্ছে অরেঞ্জ ফ্লেভার এবং অন্যান্য ফ্লেভার।
স্ট্রবেরি, স্ট্রবেরি সহ স্ট্রবেরি জিরা মশলা ভালো।
স্ট্রবেরি, স্ট্রবেরি জিরা মশলা চলে। আর উনি বিভিন্ন মনোহরদীর বিভিন্ন অঞ্চলে বিশেষ করে মেলা টেলাতে বিক্রি করে এই সোডা, সোডা লেমন সোডা।
মেলা।
আচ্ছা, লেমন সোডা, তার নাম হচ্ছে লেমন। আসলে এগুলো খেতে কেমন এবং তৈরি করে কিভাবে সেই দৃশ্যটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। আর উনি প্রায় 2.5 লক্ষ টাকা ইনভেস্ট করে এই মেশিনটি, বিশেষ করে উনি সোশ্যাল মিডিয়াতে দেখে তারপরে এই স্বপ্ন আঁকে যে এভাবে সোডার লেমন সোডার একটি মেশিন উনি আনবে, সেজন্য উনি ইন্ডিয়া থেকে অর্ডার দিয়ে নিয়ে এসেছে। এখন উনি প্রক্রিয়া করতেছে, দেখি কি হয়েছে, আপনাদেরকে এখন দেখানো হবে। এখন এটা ইয়ে শেষ হয়েছে, গ্যাস প্রক্রিয়াকরণ শেষ। এখন দেখি আর ভিতর থেকে কি বাইর হয়। দেখতেছেন এই যে গ্যাসগুলো ইয়ে হচ্ছে, খুব দ্রুত সহিত তার চাপা আটকাতে হচ্ছে, কারণ এই গ্যাসগুলি চলে গেলে আর এটা স্বাদ লাগবে না।
এখন দেওয়া হবে ফ্লেভার। কি কি ফ্লেভার দিবেন?
স্ট্রবেরি দিই।
দেন, স্ট্রবেরি দেন। প্রথমে দেওয়া হচ্ছে লেমন, অর্থাৎ লেবু দেওয়া হচ্ছে। আর ওনার এই লেবুর জিনিসটা খুব চমৎকার। এইখান কোথেকে আনলেন ভাই? এই যে
ঢাকা চকবাজার।
এখন দেওয়া হচ্ছে ফ্লেভার, স্ট্রবেরি ফ্লেভার। এরকম লেমন শরবত যখন আপনার পিপাসা ক্লান্ত হবে তখনই খাওয়ার দরকার। দেখা যাক উনি কিভাবে তৈরি করে। এবার এটা কি দিচ্ছেন?
এটা ওয়ান শট। হাতে নেন, এই যে পরে যাবে, হাতে নেন,
ওয়ান শট। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সব তো যাচ্ছে পরে, তাহলে কিভাবে খাবো হাতটি ধরে?
রাখেন ধরে।
ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন সব যেন পড়েই যাচ্ছে। এখন কি খাওয়া হবে না আরো কিছু দিবেন?
হ্যাঁ, আবার টান দেন, সব যাইবে হইরা।
ওই
ওটা 50 টাকা গ্লাস।
এভাবে যদি সব পড়ে যায় তাহলে তো খাওয়ার কোনো স্বাদ নাই।
সমস্যা নেই, হইরা যাইলে আরো আছে, আরো লাগলে আরো দিমু, যতক্ষণ পড়বে দিমু। 2 পিস, আরো দুইটা অর্ডার আছে, ভিডিও করেন। স্ট্রবেরি দিমু ভাই?
এটা হচ্ছে গ্লাস দিছিলেন না, যে আরো তৈরি হচ্ছে দেখাচ্ছি।
গ্লাস
দেবে সব কিছু ফিরে যায় তাহলে কেমনি ভাই? আর বড় গ্লাস
পড়বো না, পড়লে আমি আছি তো, যতটা খাইতারে
না, আর বড় গ্লাস দেন, আমি এটা কথা বলছি।
বড়, যত বড় দিমু এটা পড়বই।
ও আচ্ছা, সিস্টেম এটা এরকম না?
এটা না পড়লে এটা কোনো মজাই নাই, এটা পড়ার এটা মজা, খাইতে যেমন দেখতে সুন্দর বেশি।
ও আচ্ছা ঠিক আছে, উনি বলতে আচ্ছা ঠিক আছে, সেই দৃশ্যটাই আসলে সবচেয়ে, তারপর এটা টেস্টি
ভাই গ্লাসগুলো হাতে নেন।
গ্লাস।
হ্যাঁ না আমি বলবো,
আপনারা দেখতেছেন সেই ইন্ডিয়ান লেমন সোডা। এখন দেখে মনে হচ্ছে সবগুলো যাচ্ছে পরে। আসলে এটা যখন ফেনা উঠে এইভাবে, এদিকে আনেন, দেখানে যে দুই ভাই খাচ্ছে, এখানে আরেকটু দেওয়া হচ্ছে।
আর একটু এই সাইডে নেন। হ্যাঁ টান দেখাই লাইবেন। আগে ফুটে গেছে গা।
হ্যাঁ, স্ট্রবেরি ফ্লেভার ওরা নিয়েছিল, আসলে মনে হচ্ছে যেন। ভাই কিরকম লাগলো?